আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন কা ঘর কা ঘরে ডিজাইনার গাউন এবং নায়রা কাটে চলছে ধামাকা অফার, যেটা মিস করলে আমি বলবো আপনাদের বিশাল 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 লস হয়ে যাবে। সো যারা নিতে চাচ্ছেন ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা আজকে কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এখানে আছে গাউন এবং নায়রা কাট, নায়রা কাট গারারা মূলত। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্টে কোনটা দেখাবো, অনেক কালেকশন আছে, সবগুলো অফারে কিন্তু।
আজকে
সো পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর অর্ডারের ক্ষেত্রে বা নেওয়ার ক্ষেত্রে একটা কথাই বলবো, যদি ফার্স্ট অর্ডার না করেন তাহলে কিন্তু এগুলো মিস হয়ে যাবে, ঠিক আছে? কারণ যে অফারে দেওয়া হচ্ছে এই অফার প্রাইসের ড্রেস এগুলো না। সো ফার্স্ট অফ অল নায়রাটা দেখাই, সম্পূর্ণটা কাজ করা পুরো ড্রেস, এটা নায়রা, হ্যাঁ, আর হাতাও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা, ঠিক আছে?
জি, হাতা হবে
এটার সাথে আর কি কি আছে দেখাই, তারপরে প্রাইস বলে দিচ্ছি। প্রাইস শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে এটার সালোয়ারটা, যেটা গারারা আছে, সম্পূর্ণটা কাজ করা, সাথে আছে ওড়না, এই যে সম্পূর্ণ ওড়নাটাই অল ওভার কাজ করা। সো এটা হচ্ছে আপনার এই নায়রার নায়রাটার মধ্যে জাম কালার, এটার মধ্যে সিমিলার আপনার ক্রিম কালার হবে। এই যে সিমিলার হচ্ছে ক্রিম কালার পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না গারারা দিয়ে। এটার প্রাইস কত পড়ছে ভিউয়ার্স?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা রেগুলার প্রাইস সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইস, বাট এখন পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার
এখন আমরা আরেকটা দেখাবো, এই সেম প্যাটার্নটারই আপনার গাউনটা, এই যে সেমটারই গাউনটা, এটাও সম্পূর্ণটা কাজ করা, ভিতর ইনার can can set করা, পুরো গাউনে ঘের অনেক বেশি, front side back side similar ভাবে কাজ করা থাকবে। কালার হবে এটার মধ্যে, আমরা কালার দেখাচ্ছি, এটা ক্রিম কালার, ওড়না কাজ করা।
তিনটা, সাথে চুড়িদার আছে এবং ওড়না।
তারপরে আছে জাম কালারটা, এই যে দেখুন এটা হচ্ছে জাম কালার। ভিউয়ার্স, এইটা কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকার রেঞ্জের একটা গাউন, বাট এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র মাত্র হচ্ছে আপনাদের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার।
এই গাউনটা কি কখনো দুই হাজার সম্ভব? জাস্ট আপনারা নিজেরাই দেখুন, ভিতরে ইনার can can set করা আছে ফ্ল্যাট ডিসকাউন্টে। এই কালার একটু সাইড করে দাও, দুই হাজারে, তাই না? আচ্ছা, এটা একটু সাইড করে রাখি আমরা ছবি তোলার জন্য। নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট এখানে আরো আছে,
এখন আরেকটা নায়রা দেখাবো, আগে ফার্স্টে গারারাটা দেখাই।
এটা নায়রা গারারা, ঠিক আছে, গারারা দিয়ে নায়রা কাট মূলত। সো এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, সম্পূর্ণটা কাজ করা আছে এবং এটার সাথে আছে নায়রা ক্রেপ করা, পুরো ড্রেসটাই কাজ করা, ঠিক আছে, পুরো ড্রেসটাই কাজ করা এবং সাথে আছে ওড়না, অনেক বেশি সুন্দর, ওড়নাটাও হচ্ছে কাজ করা। কালার আছে এটা না,
তিনটা
কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে কালার হবে এটা হোয়াইট কালার। প্রাইসটা কত পড়ছে এটা?
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। দুই হাজারে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজারে। ভিউয়ার্স, এগুলো সাড়ে চার চার হাজার টাকা রেঞ্জের ড্রেস, মাত্র দুই হাজারে পেয়ে যাচ্ছেন, একদম ফ্ল্যাট সেল, ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট চলছে। বাট মিস করলে কিন্তু বিশাল মিস, লেট করলে বিশাল লস, ওকে, এটুকু আমি বলবো। সাথে গারারা কিন্তু পেয়ে যাবেন, দামটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার কালার হবে তিনটা, এটাও নায়রা না, সম্পূর্ণটা বডিতে কাজ আছে, মিরর দিয়ে স্টোন দিয়ে, জামার নিচে এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ কাজ করা, এবং এটা হচ্ছে স্যালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাতেও কাজ হবে।
তো জি, হাতাটাও কাজ করা হবে, Skirt palazzo.
বড় দুই হাজার টাকা।
দামটা পড়ছে এটা দুই হাজার টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা আছে জাম কালার, সেম প্রাইস দুই হাজার টাকা।
জি, মাত্র দুই হাজার।
এটা আছে মিন্ট কালার, একই দাম, অনলি দুই হাজার টাকা।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, আহ এটা গাউনের মধ্যে কালার আছে এটার দুইটা।
এখন দেখাবো একটা গাউন।
এটা এটা খুবই সুন্দর ভিউয়ার্স, এই ড্রেসও দুই হাজারে। মানে আমি জাস্ট একটু কাজটা ক্লোজে দেখাই, মানে এগুলো কিভাবে দুই হাজারে সম্ভব আপনারা নিজেরাই দেখুন। ভিতরে ইনার can can সব সেট করা আছে, কালার হবে দুইটা,
দুইটা, ওড়নাটা অনেক বড় এবং গর্জিয়াস,
কাজ করা, সালোয়ারটা হবে চুড়িদার, কালার আছে, মানে ওড়নাতেও কাজ করা, দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটা একটা কালার দেখুন, মিষ্টি colour, same price, mauve pink colour, দুই হাজার টাকা।
জি,
এখন আরেকটা সুপার গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসটা আগে একটু শুনে নিই ভিউয়ার্স।
দুই হাজার।
এইটা দুই হাজার টাকা, মানে ভাবতে পারছেন এই গাউনটা মানে যেরকম ঘের সেরকম হচ্ছে বডিতে কাজ, নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ার ওড়না সম্পূর্ণ কাজ করে।
ইভেন হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস।
এইটা নাকি দুই হাজার টাকা। দেখুন আপনারা নিজেরাই দেখুন। সো এটা হচ্ছে ওড়নাটা কাজ করা, সাথে হবে চুড়িদার, দুই হাজার টাকা, তাই না?
জি, কালার হবে তিনটা।
তিনটা কালার। সো এটা হচ্ছে আপনার চকলেট ওয়াইন কালার ছিল, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও মাত্র দুই হাজার টাকা। যারা আগে অর্ডার করবেন, বারবার বলছি আগে অর্ডার না করলে কিন্তু এগুলো পাওয়া যাবে না, ঠিক আছে? লেট করলে কিন্তু লস। দুই হাজার টাকা এই ড্রেস, ফ্ল্যাট সেল চলছে, সো লেট করলে বিশাল লস, দ্রুত অর্ডার করতে হবে। নিজেরা দেখাবো, এটা আরেকটা ডিজাইন, এটাও গাউন, সম্পূর্ণটা কাজ করা, প্রিমিয়াম একটা কালেকশন, সাথে চুড়িদার হবে, অন্যায় কাজ করা, দামটা একই দুই হাজার।
এটা একদম সোল অন্য হবে। প্রাইস পড়বে দুই হাজার।
হোয়াইট কালার, আরেকটা হচ্ছে মিন্ট কালার, সেম দাম দুই হাজার টাকা।
জি।
সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন কাঘাট, তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।